নমস্কার, সালাম সবাইকে Village Touch Sumon চ্যানেলের পক্ষ থেকে প্রীতি ও শুভেচ্ছা। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদের দোয়ায় শারীরিকভাবে আমরা মোটামুটি ভালোই আছি। আর আজকে ওয়েদারও খুব ভালো, খুব একটা বাতাস নেই, শীত শীত ভাব আর কি, পরিষ্কার আকাশ, সকাল থেকে সূর্য উঠছে। আজকে কুয়াশার পরিমাণটা কম ছিল। তো এই পরিবেশে বাড়ির কাজগুলো গোছানোর চেষ্টা করতেছি। এদিকে আবার চাচি আসছে, চাচি আসলে তো কাজ অনেকটা আগে যায়, চাচি হেল্প করে তারপরে আমার নিজের কাজগুলো আমি স্বাচ্ছন্দ্যভাবে করতে পারি। দেখা গেছে রান্না বান্নার বিষয়টা চাচি একটু দেখলে আমার জন্য অনেক হেল্প হয়। তো চলেন আজকে যে কাজগুলো করব আপনাদের সাথে কিছু কিছু শেয়ার করব, আপনারা আমাদের পাশে থাকেন আর পাশে থেকে চ্যানেলটি কাইন্ডলি সাবস্ক্রাইব করে আমাদের সহযোগিতা করেন। বাবা আলু কাটছিল, যে কিছু আলু ছিল ওগুলো চাচি কাটতেছে। আজকে আলু বুনে ফেলি নাকি চাচি?
হ, আলু বুনে হলাম।
বুনে ফেলি আজকে।
তো ধুয়ে এই করন যাইব না, শুকিয়ে দিলাম।
হুম, তুমি কি খেলতেছ? কি খেলো তুমি একা একা? ওই যে ওতে খেলো না? তো কাটা প্রায় শেষের দিকে না?
হ, কাঁঠাও বাঁধান শেষের দিকে।
এটুকু জায়গায় আলু বুনবো। আলু বোনার আগে সার দেওয়া লাগে, সার ছাড়া তো এখন কিছুই হয় না। তো তিন ধরনের সার দিছি, ইউরিয়া, পটাশ, টিএসপি। আলুতে সার লাগে বেশি, অন্যান্য ফসলের যে পরিমাণ সার লাগে আলুতে লাগে তার ডাবল।
গত বছর তো আলুর ফলন তেমন ভালো হয়েছিল না, দেখা যাক এবার কিরকম হয়।
থাকো অনে থাকো গা, বারিন্দায় যায় থাকো গা মা, যাও জঙ্গলায় না।
আলু বুনতেছি, আলু আজকে আজকে আলু বুনে শেষ দিব। রোদ উঠছে, গরম লাগে গেছে গা। আরেকজন হলে কেন একবারে খুব সুন্দর হতো।
হ্যাঁ।
রোদ একজন দিয়ে গেছে, হেলান হয়ে গেছে, উপরে আরেকজন।
কুকুর আর শিয়ালের লড়াই। ওই যে কুকুর যাইতেছে, ইয়ে শিয়াল যাইতেছে, ওই যে ওই যে শিয়াল যাইতেছে, ওদিক দিয়া দুইটা কুকুরে দৌড়াইছে, এই যে দিক দিয়ে আসতেছে, ওই যে পণ্ডিত, ওই যে ওই যে পুকুর পাড়ে উঠলো, ওই যে
ওই যে শিয়াল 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 দিদি, ওই যে শিয়াল দেখা।
এই দুইটা কুকুরে একটা শিয়ালের সাথে পারল না। জায়গাটা সমান করে দিতেছি, তারপরে রৌদ্রের পরিমাণ তো বেশি, এর উপর দিয়ে আবার নাড়া দিয়ে দেবো। এই যে সাইডে নাড়া আছে, ঢেকে দেবো তো রোদটা লাগবে কম। কেল করে বুনলে সবথেকে সুন্দর হয়, কিন্তু কেল করে বুনতে গেলে মানুষ লাগে, চার পাঁচজন লোক হয় তাহলে ঠিক আছে।
এটা লটর বটর, কোনো যন্ত্রপাতি ঠিক নাই, কাজ করে আগায় না, আস্তে আস্তে করা লাগতেছে। জমিতে পোল ফেলার কাজ শেষ, ধানের পোল ফেলা হয়েছে। ধানের পোল ধান হয়েছে, এটা আপনারই ধান, চিনি করে ধান। গত বছর যে ধানটা বুনছিলাম ওইটাই, ধানটার দাম ভালো। আমরা যে উনত্রিশ ধান বুনি, উনত্রিশের চাইতে ফলনের সামান্য কম হয়, কিন্তু দাম প্রায় দেড় গুণ দাম। এই ধানটাই বুনছি। গাছের সুপারিগুলো পারছে, পাকছে, এগুলো আনে দেন পুষ, ঠিক আছে। হ্যাঁ দেন দেন, খালি গুড়ায় গুড়ায় বাজে পুষ দিবেন। হ্যাঁ কি হলো, কাছে ছুটে যায়, কাছে কাছে ছুটে গেছে।
টাকার আর ই করেন না না।
আরো আছে না? হ্যাঁ অনেকগুলো হয়েছে।
হ্যাঁ, ভিডিওর আগে মনে করা যায় ভিডিও ভিডিওর আগে শেষ করে দিছি। জীবনটা সাঁতারি পারলো। আবার তারা
এক হাজার টাকা কেজি সুপারি, যেটি পারছে না জায়গায় নাহলে তো দুই কেজি সুপারি হবো।
ভালো নেই।
না না, শুকাইলে তো মানে এক কেজি খানিক হবে। সবটি পারছেন না? হ্যাঁ সবটি বানাইছে
কেরাগুলো বাবা উত্তরা উত্তর পাড়ার নিবাসী।
উত্তরপাড়া।
আপনি বলতে পারতেন।
হ্যাঁ বাবার কাম ওই হয়েছে, হন মালা গাঁথা পারবা।
হ্যাঁ, এটা বাইরে আলাম।
এটি চাইলে সালাম
দেন দুই গাছই পারেন,
পরে বসাইব নি।
নাগাল পান না তাহলে কান্দে নেই।
না করতে পারবি
আমি দেখতেছি, আপনি দেখেন না কোন কি, আমার জায়গায় স্পষ্ট দেখা যায়।
কোনা বাজারে কোনা বাজারে লাগে চাচা।
চেয়ার উপর দাঁড়াইলাম তাহলে তো হ দেড় কেজির মতো হবো, তাই না? শুকিয়ে টুকিয়ে হবে না, কেজি দেড় করার কথা।
কি কি মা কি এই যে কি হয়েছে? তুমি তো সুপারি দাও সুন্দর বলো বাবা।
তো এটা সেটা করতে করতেই মোটামুটি সারাটা দিন কেটে গেল। আজকে কাজও বেশ কাজ হয়েছে, বিশেষ করে আলু বোনাটা শেষ দিতে পারছি। এদিকে ইরি ধানের পোলো ফেলা শেষ হয়েছে। সব মিলে মোটামুটি ভালো কাজ আগাইছে। আর চাষিয়ার সাথে এটা সম্ভব হয়েছে আর কি। তো অনেক সময় ধরে আপনারা আমাদের সাথে আছেন, আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ। আপনারা ভালো থাকেন, সুন্দর থাকেন, সুস্থ থাকেন আর আমাদের পাশে থাকেন।